আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ কিছু শৌখিন মুরগির বাচ্চা হাত বদল হবে। বিভিন্ন বয়সের শৌখিন মুরগির বাচ্চা আছে এখন আপাতত আমাদের কাছে। তো এইগুলো হলো বাইশ দিন, একুশ বাইশ দিন বয়সের বাচ্চা কিছু। এখানে আছে সিলভার কোচিন, মল্টেড কোচিন এবং ফ্রিজেল, এবং সিল্কি আছে শুধুমাত্র এক পিস। আলহামদুলিল্লাহ বয়স অনুযায়ী ভ্যাকসিন করানো আছে। এখানে আছে সর্বমোট পনেরো পিসের মতো। এবং আমাদের কাছে আরও আছে, এখানে আছে এক মাস বয়সের কিছু বাচ্চা। এখানে আছে সিল্কি হবে এবং সিলভার কোচিন হবে, এক মাস বয়সের। আলহামদুলিল্লাহ এগুলো ভ্যাকসিন কমপ্লিট করানো আছে। এবং এইখানে আছে কিছু দেড় মাস বয়সের বাচ্চা, এখানে সিল্কি হবে এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা হবে। তো যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।